نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: رب قارئ للقرآن والقرآن يلعنه، أو كما قال النبي صلى الله عليه وسلم. সর্বপ্রথম সে রব্বে কারিমের নিকট শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক আমাদেরকে একটা দ্বীনি মাহফিলের, একটা দ্বীনি মজলিসের মধ্যে যে একত্রিত হয়েছে এবং সাথে সাথে আমাদের যে মজলিসটা, সেটা হলো যে আজকে আমরা বিগত এক মাস এখানে একটা কোর্সের জন্য ভর্তি হয়েছিলাম। সেই কোর্সটা ছিল আমাদের আরবি ব্যাকরণ এবং আরবি গ্রামার নিয়ে। তো দেখেন, হাদিসের মধ্যে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রসুল বলেছেন, আমিও আরবি, কোরআনও আরবি, জান্নাতি ভাষাও হবে আরবি। তাহলে এ থেকে প্রমাণিত হয় যে আরবি ভাষা কথা বলা এটা সুন্নত। আর সেই আরবি ভাষা আমাদেরকে এখানে কোর্স করা, মানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তো দেখেন, আমরা জানি আমাদের এই শরীয়তের আদিল্লা হলো চারটা বড় বড়। তো চারটার মধ্যে গ্রহণযোগ্য যে দুইটা আদিল্লা, সেটা হলো কোরআন এবং হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, "تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول।" রসুল শেষ বিদায় অনুষ্ঠানে বলেছেন যে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি আমার উম্মতের জন্য, তারা যদি এই বিষয়টা আঁকড়ে ধরে তাহলে তারা পথভ্রষ্ট হবে না। তার মধ্যে একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। তাহলে দেখেন, কোরআন এবং হাদিস এই দুইটা বিষয় বোঝার জন্য আমরা যেহেতু অনারবি, যারা আরবি তারা তো আরবি বিষয়ে পারদর্শী, এই জন্য যেহেতু আমরা অনারবি, সেই জন্য আমাদের নিয়ম কানুন, গ্রামার, তথ্যবলী এগুলো আমরা শিক্ষা করা লাগে। সেই জন্য এগুলো বুঝতে হলে, কোরআন হাদিস বুঝতে হলে আমাদের যেহেতু অনারবি মানুষ আমরা, সেই জন্য আমাদেরকে এগুলা, এই বিষয়গুলো আমাদেরকে শিখতে হবে, বুঝতে হবে। তো আমরা বিগত কয়েকদিনে কিছুটা আমাদের ধারণা হয়েছে, এখনো ফুললি ধারণা, যতটুকু হয়েছে ততটুকু আলহামদুলিল্লাহ। তো এই বিষয়ে কিন্তু অনেক জ্ঞান রাখা লাগে, ঠিক আছে? তো দেখেন, শুধু এই সমস্ত বিষয় আরবি শুধু পড়লে এবং সরফ নাহর নিয়ম কানুন পড়লেই শুধু হয় না, এগুলাকে ফিটিং করা লাগে, ইজরা করা লাগে, তামরিন করা লাগে। তো প্রত্যেকটা বিষয় যদি আমরা শিক্ষা, শুধু যদি আমরা যে কোনো একটা বিষয় যদি শুধু ট্রেডিং শিখি, যদি আমরা ইলেকট্রনিকের কাজে যাই, শুধু ইলেকট্রনিক শিখি, গাড়ি ড্রাইভারিং শুধু শিখি, এগুলো যদি আমরা প্র্যাকটিস না করি, চালু না করি, তাহলে আমাদের এগুলো একদিন চলে যাবে, এগুলো আমাদের থাকবে না। যেমন হাদিসের মধ্যে আসছে কোরআনের বেলায় যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা হাফিজ, ওই হাফিজ মানুষরা তাদের অবস্থা হয়েছে, কোরআনটা হয়েছে গিয়ে একটা দিগের মতো, অর্থাৎ একটা গরুকে যেভাবে দিগ দ্বারা দেওয়ার পরে এটা কোনোভাবে ছিটে যায় না। তো হাফিজ যারা আছে, এরা যদি এটা তেলাওয়াত করে বারবার, তাহলে এটা তাদের কাছ থেকে ছুটবে না। যদি এরা তেলাওয়াত বন্ধ করেন, তাহলে একদিন ছুটে যাবে। তো আমরা যে বিষয়গুলো শিখছি, যদি এগুলো আমরা শুধু এই রমজানেই শিখলাম, আর যদি আমরা এগুলো ফিটিং না করি, ইজরা না করি, তামরিন না করি, তাহলে আমাদের কাছ থেকে আস্তে আস্তে এগুলো ছুটে যাবে, থাকবে না আমাদের কাছে। এই জন্য ইজরা করতে হবে, তামরিন করতে হবে। যেমন আমরা যে নিয়ম কানুন শিখছি, সবটা নিয়ম কানুন আমরা ফিটিং করতে হবে। যেমন একটা ধরেন, যেমন আলহামদুলিল্লাহ পড়লাম, বোঝাবার জন্য বলতেছি, যেমন আলহামদু পড়লাম, আমি কেন এখানে জবর দিলাম, কেন আমি এখানে রফা দিলাম, কেন আমি জর দিলাম, তার এই যে কারণগুলা শিখতে হবে। অথবা আমি আলহামদু পড়লাম, কেন আলহামদুন পড়লাম না, কেন তানবিন দিলাম না, এই যে নিয়ম কানুন। এই জন্য প্রতিটা বিষয়কে তাহকিক অনুযায়ী, তাহকিক অনুযায়ী যদি আমরা পড়ি, তাহলে আমাদের এই ইলিমের বেশি ফায়দা হবে। আমরা তো অনেকেই তাহকিক ছাড়া শুধু কিতাবে যেগুলো আছে মুখস্থ করি আর পরীক্ষার মধ্যে দিয়ে দিই। এটা আমাদের সুনামগঞ্জ সিলেট অঞ্চলে বেশি এটা সমস্যা। তো বাহিরের ডিস্ট্রিক্টে আবার ঠিক আছে, তার তাহকিক অনুযায়ী মেইন কিতাব নিয়ে তারা মুতালা করে, তথ্য তালাশ করে, এরপরে গ্রামার নিয়ে, এরপরে আরও যে বিধিবিধান আছে, আরবি যে গ্রামারগুলো আছে, সেগুলো নিয়ে তারা তথ্য তালাশ করে, লেখাপড়া করে। তো আমাদের এটাই উদ্দেশ্য থাকবে, যারা আমরা এখানে আছি, যারা শিখছি, এই শিক্ষাগুলা যাতে করে আমরা প্রত্যেকটা কিতাবে, আরবি যতটা কিতাব আছে, প্রত্যেকটা কিতাবে যাতে আমরা ফিটিং করতে পারি। যদি আমরা ফিটিংয়ের অনুযায়ী, এরপরে তামরিন অনুযায়ী, ইজরা অনুযায়ী পড়ি, তাহলে আমাদের ইলিমটা অনেক ফায়দা দিবে, অনেক ফায়দা দিবে, যা বলে শেষ হবে না। সেই জন্য আমরা যাই শিখছি, সেগুলো আমরা এখানেই শুধু সীমাবদ্ধ নয়, আমরা এগুলা তো এখানে শিক্ষা গ্রহণ করছি। অতঃপর বছরের শেষে যখন আমাদের যে কোনো মাসে আমরা প্রতিষ্ঠানে গিয়া ভর্তি হব, তখন থেকে শুরু করে বছরের শুরু থেকে যদি আমরা প্রত্যেকটা বিষয় যেগুলো শিখছি, এগুলো যদি ফিটিং করি, তাহলে আমাদের সারা বছরে অনেক ফায়দা হবে। তো দেখেন, সবারই একটা উদ্দেশ্য মাকসাদ, যে ইমাম শাফি রাহিমাহুল্লাহ একটা কওল আছে, তিনি বলেন যে একটা ছাত্রের কাছে ছয়টা গুণ থাকলে তার দ্বারা অনেক ফায়দা হবে, অনেক সে ইলিম অর্জন করতে পারবে, তথ্য অনেক সে জ্ঞান অর্জন করতে পারবে। তার মধ্যে একটা হলো আগ্রহ থাকতে হবে আমাদের। সে আগ্রহ বিষয়টা যদি না থাকে, লোভ লালসা যদি আমাদের না থাকে, তাহলে এই ইলিম আমরা হাসিল করতে পারবো না। প্রত্যেকটা বিষয়ে যদি একটা লোভ থাকে, তাহলে যে কোনো দেখেন মানুষ দুনিয়ার লোভী যারা আছে, তারা দুনিয়ার প্রতি বেশি আগ্রহ, সেজন্য দুনিয়া তারা পায়। তো আমরা যদি ইলিমের ক্ষেত্রে লোভী হই, লোভী হই, তাহলে আমাদের অনেক ফায়দা হবে। আরেকটা হলো উস্তাদের কথা, উস্তাদের পরামর্শ, এটা আমাদের মানতে হবে। তো ছয়টার মধ্যে দুইটা বললাম, একটা হলো আগ্রহ থাকতে হবে, আরেকটা হলো উস্তাদের কথা, উস্তাদের নির্দেশমালা, এই সমস্ত বিষয় আমাদের মানতে হবে।
তো যেকসিন আমরা শিখছি, এগুলা আমরা স্মরণ রাখার চেষ্টা করব, বাড়িতে গিয়ে পড়বো এগুলা, এবং বছরের শুরুতে যে কোনো মাসে আমরা যদি ভর্তি হই, তাহলে সেগুলো আমরা ফিটিং করবো, ইজরা অনুযায়ী, তামরিন অনুযায়ী সেগুলা পড়ার চেষ্টা করব। আর শেষ কথাটা হলো যে আমরা এই লেখাপড়ার মাকসাদ, আমরা যে 16-17 বছর লেখাপড়া করি, তার একমাত্র উদ্দেশ্য রেজা মৌলা। আর সাথে সাথে আরেকটা বিষয় হলো, এগুলো আমরা শিক্ষা করি আমল করার জন্য। যে কোনো কিতাব আপনি নেন না কেন, ফেকার কিতাব নেন, অন্যান্য কিতাব নেন, ফেকার মাসাইল, যেমন নামাজ পড়তে, রোজা রাখতে অনেক মাসাইল আছে। যেমন প্রত্যেকটা বিষয় আমরা শিখি, এত বছর শিক্ষা অর্জন করার পরে আমাদের মেইন মাকসাদ থেকে আমরা আমল করব। আমলের জন্য আমরা এই সমস্ত বিষয় পড়ি, জানার জন্য। একজন মানুষ যদি না জানে, তাহলে সে কি আমল করবে? এই জন্য আগে জানতে হবে, এরপরে আমল করতে হবে। এই জন্য।